এইচডিএফসি ব্যাংকের 5 মিনিটস টাইম ফ্রেম আগের দিনে একটা ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছিল, সেটার কিন্তু পুরো টার্গেট মার্কেট এখানে দিয়েছে। একদম নিচের যে ট্রাইঅ্যাঙ্গেল সেট আপ, আমি আগের দিনকার দেখিয়েছিলাম যে ওয়ান ডে টাইম ফ্রেমে একটা ট্রাইঅ্যাঙ্গেল সেট আপের মধ্যে দিয়ে এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু চলছে, আর একদম ট্রাইঅ্যাঙ্গেল সেট আপের লোয়ার লাইনে কিন্তু মার্কেট এখানে এসে মার্কেট পুরোটা রিভার্সাল নিয়েছে। দেখতে পাচ্ছেন যে একদম আপার লাইনে, ট্রাইঅ্যাঙ্গেল সেট আপে আপার লাইনে। তো এখানে বুঝতে পারছেন যে ওয়ান ডে টাইম ফ্রেমটা অ্যানালাইসিস করাটা কতটা জরুরি যখন আপনি কোনো সেট আপ নেবেন। আর এই সেট আপটা ওয়ান ডে টাইম ফ্রেমের আপার লাইনে হয়েছিল, আর সেটা কিন্তু একদম লোয়ার লাইন পর্যন্ত গেছে। আর আমি তাও একবার এখানে ওয়ান ডে টাইম ফ্রেমটাকে আপনাদের দেখিয়ে দিই। দেখুন দেখুন পুরো আপার লাইন থেকে লোয়ার লাইন পর্যন্ত এসেছে, তারপরে আবার একদম আপার লাইন পর্যন্ত গেছে। তো এখন যেই ট্রায়াঙ্গেল সেট আপের মধ্যে দিয়ে চলছে এইচডিএফসি ব্যাঙ্ক, যদি কোনোভাবে আপমুভ বা ডাউনে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু মার্কেট নইলে উপর দিকে যাবে, নইলে নিচের দিকে যাবে, যেদিকে ব্রেকআউট দেবে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, ট্রেড করার সময় কিন্তু খুব ইম্পর্টেন্ট।